হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইন্ডিয়ান পোস্টের জিডিসি GDS, মানে গ্রাম ডাক সেবক। তো সেই ভ্যাকেন্সির যে মানে আবেদন কবে শুরু হবে, যোগ্যতা কি দেখে দেখে নিই, ঠিক আছে? তো চ্যানেল যদি নতুন হও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর নোটিফিকেশানে কী বলা আছে সম্পূর্ণ আমি ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? তো কী বলেছে? জিডিসি অনলাইন এঙ্গেজমেন্ট 2026 শিডিউল, মাধ্যমিক পাশে সকল যুবক যুবতীর জন্য সুখবর। মানে 2026-এ যারা মাধ্যমিক দেবে এবং উচ্চ মাধ্যমিক দেবে, তাদের ক্ষেত্রে একটা দুর্দান্ত একটি খুব সুখবর যে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় কোনো রকম পরীক্ষা ছাড়াই ভারতের পোস্ট অফিসে 30,000 বেশি শূন্যপদ নিয়োগ খুব শীঘ্রই তো শুরু হতে চলেছে, ঠিক আছে? কবে থেকে আবেদন শুরু হবে, কীভাবে আবেদন করবেন, বিস্তারিত জানাবো আজকের এই প্রতিবেদনে বা আজকের এই ভিডিওতে, ঠিক আছে? এবার কী বলেছে? Indian Post GDC recruitment 2026, post office গ্রাম ডাক সেবক পদে নিয়োগ। গত 8ই ডিসেম্বর 2025 তারিখে ভারতের ডাক বিভাগ পক্ষ থেকে একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি আবেদন মধ্যে অফিসিয়াল যে বিজ্ঞপ্তি আছে ওইটাও আমি দেখাবো। ভারতীয় অফিসে গ্রাম ডাক সেবক নিয়োগের নির্দেশন দেওয়া হয়েছে। ভারতের ডাক ভবনের তরফ থেকে সমস্ত পোস্ট অফিসে নিদর্শন দেওয়া হয়েছে। যে কোনো পোস্ট অফিসে কতজন স্টাফ কম আছে তার লিস্ট তৈরি করতে। এই লিস্ট 1লা জানুয়ারি থেকে 10ই জানুয়ারির মধ্যে জমা করতেই হবে। তাহলে জিডিসির তরফ থেকে বলা হচ্ছে যে তোমাদের 1লা জানুয়ারি থেকে 10ই জানুয়ারি পর্যন্তর মধ্যে জমা করতে হবে। এরপর আগামী নিয়োগ বিস্তারিত নোটিফিকেশানে প্রকাশ করা হবে, ঠিক আছে? দেখো, তোমাদের সার্কুলার মাধ্যম কর্পোরেশন যেটা আছে, 8/12/2025 থেকে শুরু হয়ে গেছে, ঠিক আছে? এখানে তোমাদের দেখে নাও, ডেটগুলো দিয়ে দিয়েছে, রেকর্ড, ঠিক আছে? টোটাল শূন্যপদ তোমাদের বলে নিচ্ছি, ঠিক আছে? 30,000টা ভ্যাকেন্সি আসছে, ঠিক আছে? এবার তোমাদের যে আগামী 15ই জানুয়ারি পোস্ট অফিস গ্রাম ডাক সেবক পদে নিয়োগ বিস্তারিত নোটিফিকেশান প্রকাশ করা হবে। এরপর সেই নোটিফিকেশান পর 2 থেকে 3 দিনের মধ্যে আবেদন শুরু হবে, ঠিক আছে? তাহলে 15 জানুয়ারি অপেক্ষা করো, তারপর দেন তোমাদের কিন্তু পরীক্ষা ফেব্রুয়ারি মাসে। তো তার আগে যদি জানুয়ারিতে যদি মাধ্যমিকের পরীক্ষা হয় বা উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হয়, তো সেক্ষেত্রে জানুয়ারিতে উচ্চ মাধ্যমিকের আগে হতে পারে বা তোমাদের পরে হতে পারে। তো সেক্ষেত্রে 18ই জানুয়ারি থেকে 20 জানুয়ারির 26-এর মধ্যে আবেদন শুরু হবে, ঠিক আছে? 2026-এর মধ্যে কিন্তু আবেদন শুরু হবে। এবার আমি বিজ্ঞপ্তি যাব, তো সেই ক্ষেত্রে দেখো বিজ্ঞপ্তিতে কী বলা, দেখো কী বলেছে, জিডিসির যে বিজ্ঞপ্তি বা নোটিফিকেশান যেটাকে বলে, দেখো এখানে কি বলেছে যে Government of India, Minister of Committee of Department of Post, GDC section, ঠিক আছে, ডাক ভবন, নিউ দিল্লি, ঠিক আছে। দেখো, the General Manager, CPT, Bangalore, Bangalore. Subject কি বলেছে দেখো, subject tentative schedule of GDC online engagement of schedule January 2026, Department of GDC online engagement portal under to sir, please refer to section 7/11/2025, your office letter CEPT, ঠিক আছে। এখানে তোমাদের দেখো CPT of tenure of the GDC online engagement, যেটা নোটিফিকেশানে যেটা আমি বললাম সেটাই কিন্তু এখানে বলে দিয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের ডেসক্রাইব করে দিয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের ফেভার অফ the 9/12/2025 enable of conservation of circle above, ঠিক আছে। এখানে তোমাদের ইস্যু কমপ্লিট অথরিটি যে এখানে আছে সেটাই কিন্তু দিয়েছে, ঠিক আছে। চলো আজকের ভিডিও এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.